আসলে কি, এটা তো নিত্যদিনের একটা ঘটনা। প্রতিদিনই কুন্ডুপাড়া, সাহাপাড়া আমাদের হিন্দু সম্প্রদায় এই গোষ্ঠীর উপর নিত্যদিনেরই এই অত্যাচার নির্যাতন এ প্রতিদিনই আমাদের নিয়তি আমাদের এ সহ্য করতে হয়। কিন্তু এখন এমন একটা পর্যায়ে যে আজকে চলে আসছে যেখানে আর আমাদের এইখানে থাকা বা বসবাস করা আমাদের কোনোভাবেই সম্ভব না। আগের দিনের বেলা, রাতের বেলা চুরি ডাকাতি লুটপাট করতো, এখন দিনের বেলা আজকে দুপুর 2টায় এই আমাদের গ্রামের এক গোসাই থাকে, এই বাবু বিপুল গোস্বামী, উনি আমাদের এখানে থাকে বিল্ডিংয়ে।
গোসাই ঠাকুর মশাই, বিপুল ঠাকুর গোসাই, আপনি তুমি যাও আমার পাশে ঘরের
ওনার এই উপরে টিন খুলে এই ওনার কাঁসা তামা পিতল এইগুলা সব ঘরের আরো অর্থ বিত্ত টিভি মোটর, একটা নতুন মোটর লাগানো ছিল, সেই
মোটর খুলে নিয়ে গেছে।
আর টাকা টিভি আছে, নগদ টাকা।
মোটর এইগুলা টিভি সব কিছু এইগুলা তারা দিনের বেলায় লুটপাট করে নিয়ে গেছে। তারা 1 ঘন্টার জন্য শুধু বাসা ধুয়ে গেছে, এক বাসায় পাশের এখান থেকে 10-15 মিনিট দূরে সে নেমন্তন্ন খাইতে গেছে, নেমন্তন্ন খাইতে গেছে, সেই দাওয়াত খাইয়া আস্তে আস্তে এই ডাকাতিটা হয়েছে।
আর এই যে ঘন্টা দেখা নিয়েছে ঘরের আড্ডা দেয়
এবং প্রত্যেকটা এই নির্যাতন এদেরকে নিয়ে, মেয়ে ছেলে নিয়ে, পরিবার নিয়ে এখানে আর বসবাস করা কোনোভাবেই সম্ভব হইতেছে না।
আমাদের
এটা নিয়মিত সবাই জানে, আশপাশে যারা অত্র অঞ্চলে আরো গ্রাম আছে আমাদের, এই প্রত্যেকটা গ্রামের হিন্দু মুসলমান সবাই জানে এই প্রতিনিয়ত ঘটনার, কিন্তু এই ঘটনার কোনো প্রতিবাদ এবং এইখানে এমন কোনো বান্ধব এই হিন্দু সম্প্রদায়ের নাই যে সে এইটাকে বন্ধ করবে বা এটার একটা প্রতিবাদ করবে।
এই এলাকায় পাই নাই।
1-1.5 মাস আগে এইখান থেকে আপনার এই টিন খুইলা ভিতরে ঢুকে মনে করেন আমাদের যা যা ছিল সব নিচে। সেই প্রায়
তারপরে হলো 8টা 9টার সময় এখানে পুরো আড্ডা চলে।
এবার এই আজকে আমরা ধরেন আধা ঘন্টার জন্য বাসা থেকে বের হইছি, এই কিছুক্ষণ আগে আশেপাশের লোকজনরা সবাই দেখছে। তো হঠাৎ মানে আসতে পরেই দেখি আপনার মটার নাই। তারপর আমাদের কাঁসার কিছু থাল গ্লাস ছিল, তারপর মোটামুটি ভাবে বেশ কিছু জিনিসই নিছে আজকেও। তো এইবারে মানে দিনের বেলা, এই যে
দিনের বেলা,
দিনের বেলা, এর আগে রাত্রিরে প্রতিদিন সন্ধ্যার পরে এখানে একটা আড্ডা জমে, মেয়ে ছেলে নিয়ে সব
দুপুর 2টার ঘটনা,
সন্ধ্যা নাই, দিন ভর দিন ভর।
সময় দিনভর সব সময় এখানে লোকজন ই থাকে, সবই এখানে চলে।
গাঁজা ইয়াবা যা আছে সবই মনে করেন এখানে চলে।
কোনো প্রশাসন এখানে কোনো ভূমিকাই নেয় না।
তা আজকে কি কিনেছে ভাই?
আজকে মোটামুটি ভাই মোটর নিছে। আমি এই যে 8 দিন আগে নতুন মোটর লাগাইছি, যেটা গত 1 মাস আগে দিছে, ঠিক আছে।
হাজার 50,000 টাকার মাল নিচ্ছে, হাজার 50,000 টাকা নিচ্ছে, 50,000 টাকা 60,000 টাকা।
তারপর মোটামুটি ভাবে
কিছু নগদ টাকাও নিয়ে গেছে।
নিছে এরকম অনেক জিনিস।
কখনকার ঘটনা?
এই যে দুইটা, দুপুর 2টার দিকে, 2টা 2:30 বাজে তখন।
2টা 2:30 বাজে।
আজকে দুপুর 2টা।
আজকে দুপুর 2টায়। আর গত 1-1.5 মাস আগে এরকম ভাবে বেশ কিছু জিনিস নিছে।
লাখখানিক টাকা নিচ্ছে।
আর একদম।
মানে বাইরে
আপনাকে স্থায়ীভাবে ভালো করে আটকে দেওয়া।
এটা হয় স্থায়ীভাবে। এটা হলো এই জায়গা দিছিল, এই মনে করেন ছুড়ে নিছে সব। মানে গত মানে এক মাস আগে করছে দেখে আমরা এই জায়গায় এইসব দিয়ে রাখছি, ঠিক করাও মিস্ত্রি।
হুম।
এই যে দেখছেন না টিনটা, এই হিন্দে ঢুকিয়ে যে এই জায়গা আমার একটা দরজা আছে।
হুম, হুম, হুম। ও মানে।